যে দেশে চেনা জানা মানুষ কোনো।
একটা সময় টালিউডের জুটি মানেই ভাবা হতো অভিনেতা দেব ও অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলীর কথা। ভক্তদের হৃদয়ে এই জুটি যে রয়ে গেছেন তার প্রমাণ পাওয়া গেছে ১০ বছর পরও। তবে শুভশ্রী জীবন থেকে হারিয়েছেন ৪টি বছর। এক সাক্ষাৎকারে তেমনটি জানিয়েছিলেন অভিনেত্রী। ক্যারিয়ারের শুরুতে পর্দার বাইরে প্রেমের সম্পর্কে ছিলেন দেব শুভশ্রী। দীর্ঘদিন প্রেমের সম্পর্কে থাকলেও শেষ পর্যন্ত বিচ্ছেদ হয়ে যায় তাদের। দেবের সঙ্গে বিচ্ছেদের পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন শুভশ্রী। প্রায় ১০ বছর আগে একটি অনুষ্ঠানে হাজির হয়ে জীবনের কঠিন দিনগুলোর কথা শেয়ার করে নিয়েছিলেন শুভশ্রী। যদিও এ আলাপচারিতায় দেবের নাম উল্লেখ করেননি তিনি। একটি রিয়েলিটি শোতে অতিথি হিসেবে হাজির হয়ে শুভশ্রী নিজের জীবনের সেই কঠিন সময়ের কথা শুনিয়েছিলেন। সেখানে অভিনেত্রী বলেছিলেন, আমি খুব ছোট বয়সে জীবনের খারাপ সময়টা দেখেছি। একটা সময় কাজ থেকেও আমার মন উঠে গিয়েছিল। নিজেই সিদ্ধান্ত নিয়ে কাজ ছেড়ে দিয়েছিলাম। পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার পর কাজ করাই বন্ধ করে দিয়েছিলাম। তবে সিদ্ধান্ত নেয়ার পর যে সম্পর্কের জন্য সবকিছু ত্যাগ করেছিলেন সেটাই টিকল না। আর তখনই বুঝেছিলেন জীবনের অনিশ্চয়তা। শুভশ্রীর কথায়, সে সময় আমি আমার ৪টি বছর নষ্ট করেছি। মনের কষ্ট বাবা মায়ের সঙ্গে ভাগ করে নিতে পারিনি। বাইরে থেকে হাসি খুশি থাকলেও ৫ মিনিট পর পর বাথরুমে গিয়ে কেঁদে ফিরতাম। তবে জীবনের সেই কঠিনতম সময়ে ভেঙে পড়েননি শুভশ্রী। এ বিষয়ে নায়িকা বলেন, যখন আমার আর কিছু হারানোর ছিল না তখনই বলেছিলাম যা পাবো সেটাই আমার প্রাপ্তি হবে। তারপর থেকেই সৃষ্টিকর্তার আশীর্বাদে জীবনে সাফল্য আসতে শুরু করে। দেবের সঙ্গে বিচ্ছেদের পর শুভশ্রী সাত পাকে বাঁধা পড়েন পরিচালক raj Chakraborty র সঙ্গে। বর্তমানে দুই সন্তানকে নিয়ে বেশ সুখেই সংসার করছেন এই তারকা যুগল। অন্যদিকে বেশ লম্বা সময় ধরে চুটিয়ে প্রেম করছেন দেব ও অভিনেত্রী রুক্মিণী মৈত্র।